১৭ অক্টোবর শুক্রবার বিকাল ৩টায় আহমদীয়া মুসলিম জামাত ঢাকার উদ্যোগে দারুত তবলিগ জামে মসজিদে অনুষ্ঠিত হয় প্রথম স্থানীয় ত্রৈমাসিক ওয়াকফে নও ও পিতামাতা সম্মেলন। সপ্তর্ষি মিডিয়া প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। আহমদীয়া মুসলিম জামাত ঢাকার আমির জনাব এস.এম. ফয়জুল হকের সভাপতিত্বে ঢাকার ওয়াকফে নও সেক্রেটারি জনাব মাকসুদ আহমদ রুমন সাহেবের উপস্থাপনায় পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে সম্মেলনের কার্যক্রম শুরু হয়। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির সাহেবের প্রতিনিধি জনাব জাহিদুর রহমান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল ওয়াকফে নও সেক্রেটারি জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম মনি। এতে বক্তব্য রাখেন মাওলানা নৌশাদ আহমদ, মাওলানা শাহ মোহাম্মদ নুরুল আমিন এবং ন্যাশনাল সেক্রেটারি ওয়াকফে নও জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম মনি। সম্মেলনে বক্তাগণ ওয়াকফে নওদের উদ্দেশ্যে যুগখলিফা প্রদত্ত বিভিন্ন নসিহত তুলে ধরে বলেন, আপনারা সেই সকল সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত, যাদের পিতামাতা আপনাদের জন্মের পূর্বেই আপনাদের জীবন ইসলামের খাতিরে উৎসর্গ করেছিলেন। আপনাদের প্রত্যেকে যেন ধর্মের খাতিরে নিজের জীবন উৎসর্গের অঙ্গীকার পূর্ণ করেন এবং আহমদিয়াতের আকাশে উজ্জ্বল নক্ষত্রে পরিণত হন। ওয়াকফে নও স্কিমের অন্তর্ভুক্ত প্রত্যেক সদস্যের এটি অনুধাবন করা উচিত যে তার ওয়াকফ কেবল তখনই কল্যাণকর এবং সত্যিকারের অর্থবহ হবে, যদি আল্লাহ তাআলার সাথে তার একটি আন্তরিক সম্পর্ক স্থাপিত হয়ে থাকে। আর আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়ে তোলার মূল মাধ্যম হল আল্লাহর ইবাদত ও নামাজ। সুতরাং অন্য সব কিছু নির্বিশেষে আপনাদের প্রত্যেককে আল্লাহ তাআলার প্রতি নিষ্ঠা ও আত্মনিবেদনের প্রেরণা সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ে নিয়মিত হতে হবে। শেষে ন্যাশনাল আমির সাহেবের প্রতিনিধির সংক্ষিপ্ত বক্তব্য এবং সভাপতির বক্তব্য শেষে মোনাজাতের মাধ্যমে সম্মেলনের সমাপ্তি ঘটে। সম্মেলনে ওয়াকফে নও এবং তাদের অভিভাবকগণ উপস্থিত ছিলেন। আমাতুল হাফিজ সিথি, Shoptorshi media news desk.